আসসালামু আলাইকুম স্যার।
জি।
আপনি তো হচ্ছে গত মানে 5 তারিখে হচ্ছে আমাদের শিন-শিন জাপান হাসপাতালে ভর্তি হলেন ম্যাডামকে নিয়ে সিজার করার জন্য।
জি।
তো আপনার বেবি খুলে আছে।
জি। জি।
তো আপনি তো হচ্ছে যে 4 দিন ছিলেন, 3-4 দিন আমাদের হসপিটালে। আমাদের হসপিটালের সমস্ত জায়গায় ফার্মেসি, অ্যাকাউন্টস, মানে হচ্ছে আমাদের সার্ভিস কেমন লাগলো?
সব জায়গায় খুবই ভালো। অ্যান্ড আমাদের ডক্টর ছিল ডক্টর রুনালাইনা ম্যাডাম না?
হ্যাঁ,
রুনালাইনা ম্যাডাম, উনিও খুবই ভালো। অ্যান্ড আপনাদের হসপিটালের সার্ভিসও খুবই ভালো। বেবিও আসতেছে, ঠিক আছে।
আচ্ছা।
সো আমি 3 দিন ছিলাম, আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, সব স্টাফদের বিহেভিয়ারই ভালো। ইনশাল্লাহ আমি রিকমেন্ড করবো সবাইকেই আসার জন্য।
আচ্ছা, তো আমরাও হচ্ছে চেষ্টা করেছি আপনাদেরকে হচ্ছে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। তো আমরা সবসময়ই চাই যে হচ্ছে পেশেন্ট যারাই আসে না কেন তারা যেন এখান থেকে একটা ভালো সার্ভিস নিয়ে যায়, ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে যায়।
জি।
আমরা এটাই আল্লাহর কাছে দোয়া করি। এবং যেহেতু আপনি এখানে আসলেন, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের এখানে আসবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আর আমাদের এখানে হচ্ছে অ্যাম্বুলেন্সের সার্ভিস আছে।
জি।
যত সমস্যা হোক না কেন, যত রাতই হোক না কেন, আমরা অ্যাম্বুলেন্সের সার্ভিসটা দিয়ে আমরা হচ্ছে আমাদের হসপিটালে নিয়ে আসতে পারব।
হ্যাঁ, আমি একটা লয়ালিটি কার্ডও পেলাম। Thank you so much for the gift.
হ্যাঁ হ্যাঁ, loyalty কার্ডটা যেহেতু আমরা দিয়েছি, ওটা দিয়ে আপনি সব জায়গায় হচ্ছে যখনই কার্ডটা দিবেন আপনি ডিসকাউন্ট অটোমেটিকলি হচ্ছে এখান থেকে আপনি পাবেন।
আচ্ছা,
এখন থেকে হচ্ছে আপনারা আমাদের loyalty member।
thank you, thank you so much.
G, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।